নমস্কার বন্ধুরা, Jibhe Jol By Ankita চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফিরে এলাম আবার একটা জিভে জল আনা রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি দুর্দান্ত স্বাদের একটা মিষ্টি রেসিপি, যেটা কিন্তু অনায়াসে যে কোনো দিন বানিয়ে খেতে পারবে, এমনকি শিবরাত্রি বা একাদশী যে কোনো উপসের দিনেও কিন্তু এটা বানিয়ে খেতে পারবে। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকে আমার ভিডিও যারা প্রথম দেখছো অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিয়ে পাশে থাকা বেল বাটন ক্লিক করে নোটিফিকেশান অল করে দিও। তো দেখো, রেসিপিটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি এক বাটি মোটা দানা সাবু। মোটা দানা সাবুটা কড়াইয়ে প্রথমে আমি ড্রাই রোস্ট করে নিচ্ছি। একদম হাই হিটে করলে হবে না কিন্তু, হাই হিটে কড়াইটাকে আমি প্রথমে গরম করে নিয়ে আঁচটাকে কমিয়ে দিয়ে তারপরে আমি সাবুদানাটা ড্রাই রোস্ট করে নিলাম। একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে ওই বাটির মাপেই এক বাটি মতো আমি চীনাবাদাম নিয়ে নিয়েছি। চীনাবাদামটা যতক্ষণ না একটা ফোটার শব্দ উঠছে পিটপিট করে, ঠিক ততক্ষণ অবধি নাড়াচাড়া করে যেতে হবে। বাদামের গা থেকে যখনই খোসাটা ফেটে ফেটে আসবে ঠিক সেই রকম অবস্থায় নামিয়ে নিতে হবে। আর দেখো, কথা বলতে বলতে কিন্তু আমি এক মুঠো আমন্ড ওখানে দিয়ে দিয়েছিলাম, ওই সঙ্গে ড্রাই রোস্ট করে নিয়ে নামিয়ে নিলাম। আর ওই বাটির মাপেই কিন্তু এক বাটি আমি মাখানা নিয়ে নিয়েছি। মাখানা, আমন্ড এগুলো তো কতটা স্বাস্থ্যকর তোমরা কম বেশি সবাই জানো। তো সব কিছু দেখো আমি ড্রাই রোস্ট করে নিয়ে ঢেলে নিয়েছি। এখন বাদামগুলো খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে নিচ্ছি। সবগুলো খোসা যদি নাও ছাড়ে কোনো অসুবিধা নেই, খোসা সমেত থাকলেও কোনো অসুবিধা নেই বন্ধুরা। তো সমস্ত কিছু ঠান্ডা করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দেখো দুধ, জাল করে রেখেছি আগে থেকে। আর খোসাগুলো দেখো খুব ভালোভাবে আমি ছাড়িয়ে নিয়েছি। এখন মিক্সির বড় জারটার মধ্যে সমস্ত কিছু দিয়ে আমি গ্রাইন্ড করে নেব। খুব মিহি পাউডার যদি না হয় তাহলে চালুনির মধ্যে আমি চেলে নেব। আর মাখানাটাও দেখো কত সুন্দর রোস্ট হয়েছে, সেটাও আমি দিয়ে দিলাম একসঙ্গে। চালুনিতে চেলে নেওয়ার পর দেখলাম কিছু মোটা দানা রয়ে গেছে, সেগুলো আবারও আমি মিক্সির বড় জারটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই যে দেখো যেগুলো চেলে নিয়েছি কতটা মিহি দানা, ঠিক এরকমভাবে পুরো পাউডারটা আমাকে তৈরি করে নিতে হবে। মোটা দানাগুলো আবারও মিক্সির মধ্যে আমি গুঁড়ো করে নিচ্ছি। এই গুঁড়োটা করে নিয়ে আবারও চেলে নিয়ে আবারও যদি মোটা দানা থাকে তখন সেক্ষেত্রে আবারও সেগুলো গুঁড়ো করে নিতে হবে। মানে যতক্ষণ না পুরো পাউডারটা একদম মিহি হচ্ছে ততক্ষণ অবধি কিন্তু মিক্সার মধ্যে গ্রাইন্ড করে নিতে হবে। আর দেখো লাস্টের যে অংশটা ছিল সেই অংশেই কিন্তু আমি এক বাটি মতো চিনি দিয়ে দিলাম, আর তার সাথে দিয়ে দিলাম একটা এলাচ সুগন্ধের জন্য। সেগুলো আবারও খুব ভালোভাবে গুঁড়ো করে নিয়ে এরপর আমি ডাইরেক্ট ওর মধ্যে মিশিয়ে দিলাম। সমস্ত কিছু গুঁড়ো উপকরণগুলো আমি একসাথে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। এখানে গাওয়া ঘি এক চামচ মতো দিয়ে দিলাম, এতে করে সেন্টটা খুব ভালো উঠবে। তো সমস্ত কিছু দেওয়ার পর হাত দিয়ে খুব ভালোভাবে আমি মেখে নেব।
যেমন লুচি পরোটার মধ্যে ময়ান লাগানো হয়, ঠিক সেরকমভাবে আমি হাত দিয়ে ঘিটা ওই পাউডারের মধ্যে ময়ান লাগিয়ে নিচ্ছি। এই রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত হয় বন্ধুরা, যে কোনো দিন বানিয়ে খেতে পারো। দেখো এখানে এক বাটি দুধ আমি রুম টেম্পারেচারে রাখা নিয়ে নিলাম। এখানে চামচে করে মেপে মেপে দিতে হবে, একবারেই কিন্তু পুরো দুধটা দিয়ে দিলে চলবে না। ঠিক যেরকম লুচি রুটি পরোটার জন্য আমরা আটা মাখি ডো বানাই, ঠিক সেরকম একটা ডো করে নিতে হবে, সেই অনুযায়ী দুধটাকে দিতে হবে। তো ডোটা করে নিয়ে পরে দেখো একটা ট্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পর হাত দিয়ে পুরো ট্রের মধ্যে বিছিয়ে দিচ্ছি, পুরো সেট করে দিচ্ছি। ঠিক এরকমভাবে পুরো হাত দিয়ে চেপে চেপে আমি সেট করে ঢাকনা আটকে নর্মাল ফ্রিজে আমি আধ ঘন্টার জন্য রেখে দিলাম। ফিরে এলাম আধ ঘন্টা পর, হাত দিয়ে দেখো বোঝা যাচ্ছে ঠিক কত সুন্দর সেট হয়ে গেছে। এখন এটা আমি প্লেট আউট করে নিয়ে একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। এটা যে কোনো উপসের দিনেই তোমরা বানিয়ে খেতে পারবে বন্ধুরা, বা বাচ্চাদেরকেও এটা বানিয়ে সবসময় যদি রেখে দাও, একটা করে এরকম বার বাচ্চাদেরকে খাওয়ালে কিন্তু সারাদিনে অনেকটাই পুষ্টি পাবে আর খেতেও খুব ভালো লাগবে, পেটটাও কিন্তু অনেকক্ষণ ভরে থাকবে। আমার আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ফিরে আসছি আবার অন্য কোনো দিন, আবার অন্য কোনো জিভে জল আনা রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো।